মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে অবস্থিত সরকারি একটি গ্যারেজে আগুন লাগার ঘটনায় বৃহস্পতিবার ব্যাপক চাঞ্চল্য ছড়ালো হাসপাতাল জুড়ে। আগুন লাগার ঘটনার খবর পেয়ে রঘুনাথগঞ্জ থেকে দমকলের দুটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং হাসপাতালের নিরাপত্তারক্ষীদের নিয়ে একসঙ্গে কাজ করে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার ঘটনায় কোনো হতাহতের খবর না থাকলেও হাসপাতালের সরকারি গ্যারেজে রাখা একটি অ্যাম্বুলেন্স, পুরনো টায়ার, জেনারেটর সহ বেশ কিছু জিনিস সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে বলে জানা গেছে। জঙ্গিপুর হাসপাতালের এক চিকিৎসক জানান, হাসপাতালের এমার্জেন্সি গেট সংলগ্ন এলাকায় সরকারি দুটি গ্যারেজ রয়েছে। সূত্রের খবর, দীর্ঘদিন ধরেই গ্যারেজগুলো তালাবন্ধ অবস্থায় রয়েছে। হাসপাতালের পরিবহন বিভাগের বিভিন্ন জিনিসপত্র ওই গ্যারেজগুলোতে রাখা হয় বলে সূত্রের খবর। বৃহস্পতিবার সকাল নাগাদ হঠাৎই বন্ধ গ্যারেজের ভেতর থেকে কালো ধোঁয়া বের হতে দেখেন হাসপাতালে চিকিৎসার জন্য আসা বহু রোগী এবং তাদের আত্মীয়রা। এই ঘটনায় শোরগোল পড়ে যায় হাসপাতাল চত্বরে। কালো ধোঁয়ার কুণ্ডলী গ্যারেজ থেকে বের হয়ে হাসপাতাল চত্বরে ছড়িয়ে পড়তে থাকে। আতঙ্কিত হয়ে পড়েন হাসপাতালে ভর্তি থাকা রোগী এবং তাদের আত্মীয়রা।
আমাদের সিকিউরিটি যখন এদিকে রাউন্ড করে তখন দেখতে পাই যে ধোঁয়া বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে আমাকে ইনফো করে এবং ডিআইবি অফিসে ফোন করা হয়। ডিআইবি থ্রুতে ফায়ার ব্রিগেড থেকে গাড়ি চলে আসে তৎক্ষণাৎ। আমরা সকলে এসে দেখি যে ফায়ার ব্রিগেড গাড়ি চলে এসছে এবং দুটো গ্যারেজই লক করা আছে সাহা এজেন্সির পাশে যেটা, ওর মধ্যে পুরনো টায়ার আছে, জেনারেটর আছে, পুরনো গাড়ি অ্যাম্বুলেন্স আছে, ঠিক আছে।
কি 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 ছিল, কি করে আগুন লাগলো কি জানতে পেরেছেন?
না, এখনও কিছু জানা যায়নি।
তো সকাল সকাল পাশেই তো হাসপাতাল রয়েছে, এ তো এলাকাতে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আগুন লাগা মানে আতঙ্কই তো, ঠিক আছে। তবু আমাদের সিকিউরিটির তত্ত্বাবধানে ভালো কাজ হয়েছে, নাহলে বড় কিছু ঘটনা ঘটতে পারে, ঠিক আছে।
আপনি
আমি সিকিউরিটি সুপারভাইজার আশিকুল হক।
কি নাম আপনার?